বাইকনাটা সুন্দর করে একটা
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন পাকুন্দিয়া সবজি বাজারে চলে আসছি। সবজি বাজার মূলত এখানে দুই দিন বাজার বসে পাকুন্দিয়া বাজার, শনিবার আর বুধবার। সবজির দামগুলি জিজ্ঞেস, ইয়া লতি কত করে কিভাবে বিক্রি? 100 টাকা কেজি। আর বেগুন 80 টাকা। আর শসা অনেক দাম হতো। আর ইয়া কত করে? 80 টাকা কেজি। ও আচ্ছা, সামনে যাই দেখাইতেছি, দেখি সামনে দেখাইতেছি। এখানে মিষ্টি কুমড়া আছে, ইয়ে সিম, সিম তো শেষ পরে। সিম কত করে? 60 টাকা। ও আচ্ছা। আর চিচিঙ্গা অন্যান্য ইয়ার তুলনায় আছে মোটামুটি, খুব একটা বেশি না। করলা কত করে? এটা কত করে? করলা 80 টাকা কেজি মনে হচ্ছে। সামনে যে, সামনে গিয়ে আপনাদের দেখাইতেছি। এখানে সবজি বাজার বলার ভিতরে ছিল, বাঙ্গালাইছে, এখানে ভিতরে ঢোকাতে ওই সাইডের দোকানগুলো দেখা যাচ্ছে আপনাদের। ভিতরে বাজারের ভিতরে সাইড তো একবারে ভিতরে যাইতেছি, একটা গলিতে যাইতেছি, সামনে মানে বাজারের ইয়া সাইড যাইতেছি, সামনে যাইতেছি। এইরকম রাস্তা দিয়ে আসলাম আমি নিজে জানি না। ও ওইটা একটা সাইড চলে আসলাম। কাঁচা বাজারের ইয়ে বিভিন্ন শুকনা ইয়াটা মরিচ টরিচ ইয়াটা বিক্রি করা যায় এগুলি। এখানে এখানে মরিচ জিজ্ঞাসা করছে, শুকনো মরিচ কত টাকা কেজি? মুরব্বী মরিচ কত টাকা কেজি? ও মরিচ কত টাটকা, রংটা অনেক সুন্দর, মরিচের সুন্দর দেখা যাইতেছে। আর এখানে বড় হচ্ছে মূলত এখানে মশলা জাতীয় ইয়েগুলি এই সাইডে হয়, বিক্রি করা হয়। এখানে আদা আছে, আর আছে রসুন, আবার সবই এখানে মশলা জাতীয় জিনিসগুলো এখানে আছে। এই সাইডে মূলত মশলার পট্টি বলা হয় কোনোটা, এই সাইড সব হচ্ছে মশলা পট্টি। এখানে মেইন রোড থেকে পাশে এটা, এই সাইড সব মশলা পট্টি, সাইডে শুকনা মরিচ, কাঁচা মরিচ না শুকনা মরিচ ইয়া সবই আছে এখানে, ইয়েগুলি সবই আছে। আদা এখানে ইউটিউবে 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 এখানে দেখেন কত কয়েক ভ্যারাইটি মরিচ দেখা যাইতেছে। সামনে যাইতেছি, এখানে মুরগির ইয়া আছে। এই সাইডটা মোটামুটি ভালোই লাগতেছে আমাদের ইয়ার মতোই, এক সাইডে বোঝা যাচ্ছে থানা সদরের ভিতরেই মনে হবে। আর এই বাজারের ভিতরে যাইতেছি, মরিচ দেখাইতেছি, মুরগির দাম, পোলট্রি কেমন দাম পাওয়া জিজ্ঞেস করার দরকার। আর সামনে আর তো জিজ্ঞাসা করবো না, সামনে যাইতে থাকি। পান সুপারির দোকান সামনে, না পান সুপারির দোকান এদিকটা বার হয়ে যায়। সামনে দেখছি, সামনে যায় পান সুপারির দোকান হয়েছে। আর এই সাইডে হচ্ছে পান সুপারির দোকান, এটা হচ্ছে পান সুপারি, মানে সেম একই অবস্থায়, একই জাতীয় অবস্থা। এই সাইডটা বার হয়ে যায় আমি, এই সাইডটা আর কি গুড়, এই যে বিভিন্ন টাইপের গুড়, এই গুড় এইভাবে রাখছেন দেখি খেজুর গুড় কোনগুলি দেন। এই দোকানে গুড়গুলো কিভাবে রাখছে এই ফার্স্ট দেখতেছে।
ঘুরে রাই তো, ঘুরে রাই।
হ্যাঁ, শুধু খালি গুড়।
হ্যাঁ,
ও দাম, এটা কি গুড়? এটা কি গুড়?
এটা আগের গুড়।
আগের গুড়।
হ্যাঁ,
ও দেন এই দোকানটা মধ্যে সব হচ্ছে গুড়, খেজুরের গুড়, আখের গুড় সব দোকান। এই সাইডে আরেকটা দোকান আছে, এই ফার্স্ট দেখলাম এইভাবে যে গুড় ইয়া করে, এই পাশ পুরাটাই গুড়ের ইয়া মার্কেটটা। এইভাবে কি সুন্দরভাবে ইয়া কইরা একটু গলে না গুড়ে গুলি, হ্যাঁ
না গলে না, না গলে
মানে যে এখন যে গরম পড়ছে তো গুড় গলে যাওয়ার কথা, কারণ এমনি যে ইয়া করে রাখছে না লাগে জিজ্ঞাসা করলাম।
গলে দিনে রাখলে গলবো। হ্যাঁ, মধ্যে থাকবে গলে না বেশি, পান গলে বেশি।
ও চাক্কা গুড়গুলো এত গলে না বেশি। হ্যাঁ, ও মানে এই দুই দোকানে খালি গুড়ের জন্য, মানে এইভাবে সুন্দর ডিসপ্লে এরিয়াটা খুব সুন্দর। দেন এই পাশে তো দেখেন তেঁতুল আছে। তেঁতুল কত করে? তেঁতুল কত করে এগুলি কেজি কত করে?
এই তো 200 টাকা, 190 টাকা, 180 টাকা।
ও দেখেন এখানে সুন্দর, কত সুন্দর গুড় সাজাইছে। এই যে গুড় যেভাবে সাজাইবে আমি দেখিনি। ফার্স্ট এই যে আরেকটা দেখাইতেছে গুড়ের, এই যে দেখেন আরেকটা গুড় কত সুন্দরভাবে ভিডিও। গুড়গুলো যে এভাবে তাক তাক করে রাখে, আমি জানি আমাদের এলাকাতে ইয়াতে করে রাখে তো সুন্দর গুড়ের ইয়েগুলি পাশে সবারই নিচ্ছে, সবারই নিচ্ছে, তোমাদেরটাও নিচ্ছে। সামনে এটা ইউটিউব সামনে এটা দেখেন সবই আছে এখানে, মোটামুটি কাঁচা বাজার ইয়া সবই দেখা যাচ্ছে। বারান্দাটা সামনে যাই। ডাটা, ডাটা কত করে মুরব্বী?
কি
ডাটা কি?
ডাটা এইটা এই দুই আলি হইল 30, আর এইটা দুই আলি হইল 60।